ব্ল্যাকের ওপর এরকম সুন্দর সুন্দর জামদানিগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে একদম বিশেষ করে বলবো ব্ল্যাক লাভার দিদিদের জন্য। এইটা যাচ্ছে পুরো ডিজাইনটা দেখে নাও একদম। এই গেল তোমার পিঙ্কের সাথে তোমার গ্রিন কম্বিনেশন, এরকম মিডলে এরকম কাজটা পেয়ে যাচ্ছ, আর বর্ডার পোর্শন এই বর্ডার চলে যাচ্ছে, ঠিক আছে? একদম বলবো এগুলো অল ওভার জুড়ে কাজ। দেখো আমি এটা একটু সুন্দরভাবে দেখিয়ে দিই, তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে। দেখো এই যে কোল আঁচল, এই কোল আঁচলের শেষ পর্যন্ত কিন্তু, কোল আঁচলের আগে কিন্তু এই শেষ পর্যন্ত একদম কাজ পাচ্ছ, বর্ডারটাও কিন্তু এরকমই যাচ্ছে। কারণ কি, কিছু জামদানি হয় যেটা যেতে মানে বর্ডার হয়তো যাচ্ছে যেতে যেতে হাফ জায়গায় গ্যাপ হয়ে গেল, ঠিক আছে? সেই জিনিসটা কিন্তু নয়, অল ওভার জোরে কাজ দেখছি এবং অল ওভার বর্ডারও দেবো, সেই শাড়ি তোমাদের দিচ্ছি হাতে তুলে 595, ঠিক আছে? দেখো ব্ল্যাকের ওপর যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর হুড়মুড়িয়ে আর আমাদের কিন্তু পাঠিয়ে দেবে, তাড়াতাড়ি পাঠাবে। দেখো এই গেল আঁচলের লুকটা, এই পাচ্ছ একদম লাস্ট উইকে, পুজোর লাস্ট উইকে কিন্তু সব অফারে শাড়ি যাবে, পরবো শুধুমাত্র ফটাফট স্ক্রিনশট দিতে হবে। এই গেল আঁচল পোর্শন, অল ওভার এরকম কাজ, বর্ডার পোর্শন এরকম সুন্দর একটা সানফ্লাওয়ারের বর্ডার পেয়ে যাচ্ছ। দেখো নেক্সট যাবো, নেক্সট কালারটাও আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকে দিয়ে। ব্ল্যাকের ওপর প্রচুর ডিজাইন দেখাবো, যার যেটা পছন্দ, কারণ ব্ল্যাক কি বলতো সবসময় কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? এটা আবার হাফ হাফে চলে যাচ্ছে, দেখে নাও। এই পাচ্ছ জাস্ট ব্ল্যাক আঁচল পোর্শনটা চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা। আচ্ছা তোমার এই যাচ্ছে তোমার হাফ পোর্শন চলে যাচ্ছে এরকম সুন্দর ম্যাজেন্টা কালারের ওপর। দেখো পুরোটা কিন্তু একদম এতটাই সুন্দর ফিনিশিং, জাস্ট ফাইন, একদম কোয়ালিটি পাচ্ছ জাস্ট ফাইন, সব পাচ্ছ 595। হাফ ব্ল্যাক হাফ পোর্শন যাচ্ছে এরকম সুন্দর একদম ব্ল্যাকের ওপর, ঠিক আছে? এটাও যার যার লাগছে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। প্রচুর ব্ল্যাকের ওপর ডিজাইন, কারণ হচ্ছে ব্ল্যাক জামদানি খুব একটা চট করে পাওয়া যায় না, তবে আমি কিন্তু দেখেছি আমার দিদিরা কিন্তু খুব ব্ল্যাক পছন্দ করে। এই যাচ্ছে তোমার ব্ল্যাকের ওপর আরেকটা ডিজাইন দিচ্ছি, দেখো এগুলো সব কিন্তু বাংলার জামদানি, 595 পাবে, অল ওভার জুড়ে কাজ, ঠিক আছে? এই গেল তোমার আঁচল পোর্শনটা, আঁচলের লুকটা দেখো এরকম সুন্দর যাচ্ছে একদম ব্ল্যাকের উপর রেড দিয়ে। আর এই গেল অল ওভারটা পুরো সুন্দর একদম একদম কলকার কাজ চলে যাচ্ছে, ঠিক আছে? প্রাইস যাচ্ছে তোমার 595। নেক্সট ডিজাইনটাও দেখো যার যার পছন্দ হচ্ছে, ওয়াও দেখতে কিন্তু প্রত্যেকটা শাড়ি বলবো, এগুলো কিন্তু 595-এ মেলে না, তোমরা সারা মার্কেট খুঁজে নেবে। দেখো এই গেল আঁচল পোর্শনটা, আঁচলের লুকটা দেখো পুরো ঝাড়ঝাড় মোটিভের ওপর যাচ্ছে। আর এই গেল তোমার পুরো বডি লুকটা ছোট ছোট এরকম বুটার ওপর দেখতে লাগছে। আর এই গেল বর্ডার পোর্শনটা, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পাচ্ছ। নেক্সট ডিজাইনটাও দেখতে থাকো, এই পাচ্ছ আর একটা ডিজাইন, ঠিক আছে? কত ডিজাইন দেখো, তবে সব অপশান দিয়ে বুকিং করবে, প্রচুর দেবো, প্রচুর দেবো, কেউ না কেউ মানে একটা না একটা পেতেই হবে এরকম একটা ব্যাপার, সেরকমই অ্যারেঞ্জ করেছি। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা এই যাচ্ছি তোমার অল বডি লুকটা, বর্ডার পোর্শন চলে যাচ্ছে এরকম সুন্দর বর্ডার পোর্শন, এটাও পেয়ে যাচ্ছ 595। মানে এত ব্ল্যাকের অপশান দিলাম, ওকে। এবার পাবে তোমার একটা ইয়েলো, দেখো ইয়েলোর সাথে এরকম সুন্দর চলে যাচ্ছে, একদম পিঙ্ক যাচ্ছে, গ্রিন আছে, দারুণ দেখতে লাগছে। দেখো এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, আঁচলের লুক চলে যাচ্ছে এরকম সুন্দর গর্জাস লুকটার। এগুলো কিন্তু অল ওভার জুড়ে কাজ এবং বর্ডার থাকছে বোথ সাইডে সেম ডিজাইন, এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। কোয়ালিটি জাস্ট ফাইন কোয়ালিটি, এবং এগুলো সব কিন্তু সেমি হার্ডে বানানো হয়েছে। নেক্সট যাবো, এই যে তোমার এটাই পাচ্ছ পুরো ব্লুর ওপরে, ব্লু কালার, যাদের নেভি ব্লু কালার পছন্দ বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। ডিজাইনটাও দেখো একদম অন্যরকম ডিজাইন। এই পাচ্ছ আঁচল পোর্শনটা, অল ওভার এই কাজ যাচ্ছে। বর্ডারের লুকটা দেখো, এরকম সুন্দর বর্ডার পাচ্ছ এবং সেটা অল ওভার জুড়েই কিন্তু বর্ডারটা পেয়ে যাচ্ছ। আচ্ছা, নেক্সট কালার দেবো, ওয়াও কালার, ওয়াও দেখতে লাগছে দেখো। এইটা পেয়ে যাচ্ছ পুরো কপারের ওপর, পুরো একদম ম্যাজেন্টার সাথে কপারের ডিজাইন। ওকে, দেখো আঁচল পাচ্ছ, এগুলো সব কিন্তু 595 পাবে। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, অল ওভার এই কাজ চলে যাচ্ছে। আর বর্ডারে এরকম সুন্দর একটা কলকার ডিজাইন করা আছে। এটাও 500, 500, 595। আচ্ছা, এই সুন্দর কালারটা একটু একটু দে তো, দারুণ লাগছে আমার কালারটা অনেকক্ষণ থেকে। দেখো এইরকম সুন্দর কালার যার পছন্দ, একদম সোভার লুক যার পছন্দ, এরকম সুন্দর লাইট কালারটা যে কোনো বয়সে যে কেউ পরতে পারবে। তবে এজেডদের যদি গিফট দিতে চাও এই কালারটা কিন্তু দিতেই পারো। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা। ওকে, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। জাস্ট লুকটা দেখো ভীষণ সুন্দর, আর অল ওভারে যাচ্ছে কিন্তু কোথাও কিন্তু কোনো গ্যাপ নেই। আচ্ছা, নেক্সট যাবো তোমার এরকম সুন্দর আর একটা নেভি ব্লুর ওপরে, কারণ নেভি ব্লু কালার আমি বলেছি কিন্তু চট করে পাওয়া যায় না, তবে যার যেটা লাগবে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। এই পাচ্ছ নেভি ব্লু, রয়্যাল ব্লু, এগুলো কিন্তু জামদানিতে চট করে আসে না। এই গেল তোমার আঁচল পোর্শনটা। আচ্ছা, অল ওভার লুক পাচ্ছ এটা, বর্ডারের ডিজাইনটা দেখে নাও, বোথ সাইডে সেম ডিজাইন, সেম সাইজের বর্ডার পাচ্ছ। নেক্সট একটা দুর্দান্ত কালার দেখাবো, এই কালারটাও দেখো, এটাও যার যার পছন্দ। এই কালারটা বলবো একদম একদম ইউনিক কালার, ভীষণ সুন্দর, সেমি হার্ডে আছে কিন্তু এগুলো সব, ঠিক আছে। যেহেতু জামদানি বলবো একদম আমি কিন্তু পিওর হার্ডে বানানো হয় না, আমি সেটাই চেষ্টা করি সবসময় সেমি হার্ডে বানানোর। দেখো এই যাচ্ছে আঁচল পোর্শনটা, আর বডির লুকটা দেখো, বডির কাজ দেখো, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাবে। এই যে বর্ডারটা পাচ্ছ এটা কিন্তু বোথ সাইডেই আছে। আচ্ছা, নেক্সট কালার দাও, নেক্সট কালার চলে যাচ্ছি, এইটা দেখে নাও। এই যে যাচ্ছে তোমার জাস্ট গ্রিনের সাথে, এটাও হাফ হাফে পাবে, ঠিক আছে। হাফ যাবে গ্রিন, হাফ পাবে রেডের ওপর। দেখো দেখে নাও, আঁচল পোর্শন পাচ্ছ পুরো রেডের ওপর। আচ্ছা, বডিটা চলে যাচ্ছে এই যে গ্রিনের ওপর বডি যাচ্ছে, দিকটা ধর, গ্রিনের ওপর বডি যাচ্ছে, আর এই যাচ্ছে তোমার পুরো রেডের ওপর তোমার কুচির পোর্শনটা চলে যাচ্ছে। দেখো কুচিটা চলে যাচ্ছে পুরো এরকম সুন্দর রেডের ওপর, আর বডির লুক যাচ্ছে গ্রিনের ওপর।